কৃষক বন্ধু প্রকল্পের খুবই খুশির খবর, কারণ আজকেই কুড়ি জুন, আজকেই টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাকা না ঢুকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে লাইভ প্রুফ দেখাবো কাদের টাকা ঢুকেছে, কাদের টাকা ঢুকেনি আর কিভাবে স্ট্যাটাস চেক করবেন, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, তারপরে সার্চ দেবেন কৃষক বন্ধু, তারপরে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে এরকম ইন্টারফেস হবে। তো আপনারা জাস্ট নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে আসার পর আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে আপনারা স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো প্রথমে এখানে সিলেক্ট অপশনে এখানে সিলেক্ট করে নেবেন আপনি কি দিয়ে স্ট্যাটাসটা চেক করতে চান। ভোটার কার্ড দিয়ে চেক করতে চাইলে সেখানে সিলেক্ট করবেন, আর আধার কার্ড দিয়ে চেক করতে চাইলে আধার কার্ডটা সিলেক্ট করবেন, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে চেক করতে চাইলে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, আর মোবাইল নাম্বার দিয়ে চেক করলে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করে নেব। তো আধার কার্ডটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আমি আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে আমি আধার কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এখানে I am a not robot এখানে ক্লিক করে দেবো। তারপরে এখানে সার্চে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, তারপরে আপনি নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু reject reason for EPIC error, এখানে কিন্তু ভোটার কার্ডের জন্য কিন্তু এটা রিজেক্ট করে দিয়েছে। তো যাদের এরকম সমস্যা রয়েছে তারা কিন্তু টাকা পাবে না। তার জন্য কিন্তু আপনাদের এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং আপনাদের এটাকে সঠিক করতে হবে, তাহলেই কিন্তু আপনারা টাকাটা পাবেন। আর যদি আপনাদের এরকম ট্রানজেকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড বা ঢুকে যাবে, তো আপনারা অবশ্যই স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন যে আপনাদের কি সমস্যা দেখাচ্ছে। যদি আপনাদের এরকম দেখায় তাহলে আপনারা কিন্তু টাকা পেয়ে গেছেন। আর যারা পাননি আপনারা ওয়েট করে নেবেন, আপনাদের আর কয়েকদিনের মধ্যেই কিন্তু সবার টাকা দেওয়া কমপ্লিট করে দেবে। আজকে কিন্তু প্রায় কৃষক বন্ধুর কিন্তু টাকা ঢুকেছে অনেক অ্যাকাউন্টে। তো আপনারা একবার চেক করে নেবেন যে টাকা ঢুকেছে কি না। আর যাদের টাকা ঢোকেনি আপনারা অবশ্যই কিন্তু এডি অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং সমস্যার সমাধানটা করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.